হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে সবার আগে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল সবাইকে। আর আশা করি আজকে সবার বাড়িতে প্রায় পিঠে হচ্ছে না? তো অবশ্যই কী কী পিঠে করছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। আর আমাদের বাড়িতে যে পিঠেগুলো হচ্ছে অবশ্যই আমি তোমাদের সামনে তো তুলে ধরছি, কিন্তু তোমাদের বাড়ির পিঠেগুলো আমাকে কমেন্ট করে জানাবে, মনে থাকে যেন সবার। তো দেখো, আমাদের বাড়িতে আজকে তিন ধরনের পিঠে হচ্ছে। এক পাটিসাপটা, দুই তেলের পিঠে, তিন দুধকুলি। তো ফার্স্টেই মা তৈরি করছে দুধকুলি, যেখানে দুধের ভিতরে গুড় দিয়েছে, গুড় চিনি টিনি দিয়ে, আর এখানে চুষি করেছে, আর কুলি পিঠেগুলো আস্তে আস্তে দুধের ভিতরে ছেড়ে দিচ্ছে। আমার তো এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। দেখো ফার্স্টেই মা চুষিগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে ওটাতে, আর তারপরে কুলি পিঠেগুলো ছেড়ে দিচ্ছে। আর বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলি আগে যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে তোমরা সেই ভিডিওগুলি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখো পিঠের ভিতরে আস্তে আস্তে দুধ ঢেলে দিল। তারপরে আমি মাকে বললাম যে একটু গুড় দিতে, তো অবশ্যই সেটাও দেবে, সেটাও দেখাবো তোমাদেরকে। আর পুরো পিঠেটি তৈরি করা হয়েছে খেজুরের গুড় দিয়ে, তো সেটাও দেখাবো। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো বন্ধুরা, কি বলবো। দেখো তোমরা, এই দেখো মা খেজুরের গুড়ের কৌটোটা নিয়েছে আর আস্তে আস্তে ওতে দিয়ে দিল। আর যখন খেজুরের গুড় দিয়েছিল তার আগে মা একটু চেখে দেখেছিল, একটু বেশি মিষ্টি ছিল, কিন্তু আমি যে তোমাদের দেখাবো তার জন্য মাকে বললাম, তো মা আবার ওতে অল্প করে গুড় দিয়ে দিয়েছিল, কিন্তু মিষ্টিটা পরে যখন খেয়ে দেখলাম একটু বেশিই লাগছিল। তো ঠিক আছে, চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর শুধু এই পিঠেই না বন্ধুরা, আর তার সাথেও রয়েছে তেলের পিঠে। দেখো ফার্স্ট দুবার যখন করেছিল অতটা ভালো হয়নি, মানে কেমন একটা হয়ে গেছিলো, অনেকদিন পরে করছিল তো, তো তার জন্য। কিন্তু তৃতীয়বার মায়েরটা ভালো হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে সবাই। তো দেখো ভিডিওটি দেখতে থাকো তোমরা।
শুধু বন্ধুরা তেলের পিঠে নাই, মাও করেছে পাটিসাপটা। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তারপরে ব্যাটারটা দিয়ে দিল, আর আস্তে আস্তে গোল গোল করে ঘোরাচ্ছিল মা। আমি বললাম এটা সোজা করে করো, তা মা বলছে মার এটাতে সুবিধা হয়, তো তার জন্য এটা করছে। আর দেখো ওর ভিতরে সন্দেশ, নারিকেল আর খেজুরের গুড় দিয়ে জ্বালানো একটি কি বলবো ক্ষীর টাইপের তৈরি করেছিল, তো সেটা আস্তে আস্তে ওর ভিতরে দিয়ে দিল। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কাদের বাড়িতে কী কী পিঠে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। সুন্দর লাগছে দেখতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর লাস্টে তোমাদেরকে প্লেটিং করেও দেখাবো যে আমি কী কী পিঠে খেয়েছি। মানে বেসিক্যালি তিনটে পিঠে হচ্ছে, তিনটে পিঠে ভিডিও করে একসাথে দেখাবো তোমাদেরকে। তো এই দেখো পাটিসাপটা প্রায় করেছে কতটা, আর এখনও বাকি আছে, তো সবগুলোই দেখাবো তোমাদেরকে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখো ফাইনালি আমাদের পাটিসাপটা করা ডান। আর তোমাদেরকে তেলের পিঠেগুলোও দেখাবো দেখ অবশ্যই। এই দেখো এই পাশে তেলের পিঠে ভেজে রেখেছে, আর এই পাশে রয়েছে সেই দুধকুলিটা। দেখো এবার চলো আমি প্লেটিং করি মাকে দিয়ে, মাকে বলি যে আমাকে একটু দিতে। এই দেখো মা প্লেট টেলেট নিয়ে চলে এসছে, আর আমার জন্য দুটো কুলি পিঠে আর চুষি খুঁজছিলাম আমি, কিন্তু পাইনি এখানে। সবগুলো মা বলছে গলে গিয়েছিল। আর আমার তো পিঠে দেখে এত লোভ লাগে কি বলবো, আমি আর পিঠে খেতে খুবই ভালোবাসি। এই দেখো খুঁজছিলাম তো একটাও পাইনি, একটা দুটো পেয়েছিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তোমরা সবাই অবশ্যই করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, বাই সবাইকে। এই দেখো আমার আজকে রাত্রেবেলায় ডিনার কমপ্লিট পিঠে দিয়ে, দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা যদি পারো এটা দেখে মন ভরিয়ে নাও, কি বলবো দিতে তো পারবো না। বাই সবাইকে।